তুমি যদি অধিক টাকা পয়সার মালিক হতে চাও, তাহলে তুমি যদি মনে করো বিসিএস ক্যাডার হবা, তাহলে এই প্ল্যানটা তোমার ভুল।
তুমি যদি অধিক টাকা পয়সার মালিক হতে চাও, তাহলে তুমি যদি মনে করো বিসিএস ক্যাডার হবা, তাহলে এই প্ল্যানটা তোমার ভুল।
আর তুমি যদি মনে করো যে তুমি প্রচুর টাকার, তুমি যদি মনে করো না আমার সম্মান চাই, তাহলে you can drive the B C S cadre, drive the teacher, ভালো করে পড়াশোনা কর প্রথম বর্ষ থেকে।
মনে করো যে তুমি প্রচুর টাকার, মনে করো আমার সম্মান চাই, you can drive the B C S cadre, drive the teacher, ভালো করে পড়াশোনা প্রথম বর্ষ থেকে।
আর তুমি যদি মনে করো প্রচুর টাকা ইনকাম করতে হবে, গাড়ি বাড়ি মালিক হতে হবে, তাহলে তোমাকে স্বাধীন পেশা নিতে হবে, ব্যবসা করতে হবে,
গাড়ি বাড়ি মালিক হতে হবে, স্বাধীন পেশা নিতে হবে, ব্যবসা করতে হবে,
ব্যবসা করতে হবে।
ব্যবসা করতে হবে।
তুমি যদি বলতে পারো ভাই ব্যবসা, ব্যবসা যদি আমি যদি কাউকে বলি, আমরা সবসময় এম ইন লাইফ ছোটবেলা পড়েছিলাম, I want to be a doctor, I want to be engineer, কিন্তু I want to be businessman বলি না আমরা।
তুমি যদি বলতে পারো ব্যবসা, আমি যদি কাউকে বলি, আমরা সবসময় aim in life I want to be a doctor, engineer, I want to be বলি না।
ব্যবসা জিনিসটা কেমন কেমন, কিন্তু আল্লাহ তাআলা কোরআনে একমাত্র পেশার কথা বলেছেন, উল্লেখ করেছেন, সেটি হচ্ছে কি?
ব্যবসা জিনিসটা কেমন? আল্লাহ তাআলা কোরআনে পেশার কথা বলেছেন, সেটি হচ্ছে কি,
ব্যবসা। আহাল্লাল বাইয়া ওয়া হাররামার রিবা।
মুহাররামাত
আল্লাহ বলেছেন আমি তোমাদের হালাল করেছি কি?
হালাল করেছি কি ব্যবসাকে,
ব্যবসাকে, ব্যবসাকে তোমাকে হালাল করেছি।
হালাল করেছি।
এবং ইসলামের দশজন আশারে মুবাশশারা, দশজন যারা জান্নাতের সুসংবাদ পেয়েছে, তাদের মধ্যে নয় জনই ছিল ব্যবসায়ী।
এবং ইসলামের দশজন মুবাশশারা, দশজন যারা জান্নাতের সুসংবাদ পেয়েছে, নয় ছিল ব্যবসায়ী।
এবং prophet was the also the businessman, জানো তো?
এবং business, জানো তো?
হ্যাঁ, তার মানে ব্যবসাটা এটাকে এমফেসাইজ করেছেন।
হ্যাঁ, তার মানে ব্যবসাটা করেছেন।
আলিবাবার প্রতিষ্ঠাতা জ্যাকমাকে বলেছিল, জ্যাকমা বলেছে তুমি যদি বিড়ালকে যদি বলা হয় তুমি কি একশো ডলার ডলারের একটা নোট নিবে নাকি একটা কলা নিবে, বিড়াল একশো ডলারটা গ্রহণ না করে কলাটি গ্রহণ করে নেয়।
আলিবাবা প্রতিষ্ঠাতা জ্যাকমাকে বলেছিল, জ্যাকমা বলেছে তুমি যদি বিড়ালকে যদি বলা হয় ডলারের একটা নোট নিবে একটা কলা নিবে, বিড়াল গ্রহণ না করে কলাটি গ্রহণ করে নেয়।
কারণ বিড়াল জানে না একশো ডলার দিয়ে শত শত কলা কেনা সম্ভব।
বিড়াল জানে না একশো ডলার দিয়ে শত শত কলা কেনা সম্ভব।
তেমনি যুব সমাজকে যদি বলে তুমি কি চাকরি করবা নাকি ব্যবসা করবা, যুব সমাজ চাকরিটি গ্রহণ করে।
তেমনি যুব সমাজকে যদি বলে তুমি কি চাকরি করবে নাকি ব্যবসা করবা, যুব সমাজ চাকরি গ্রহণ করে।
যুব সমাজ জানে না ব্যবসা দিয়ে শত শত জনকে চাকরি দেওয়া সম্ভব।
জানে না ব্যবসা দিয়ে চাকরি দেওয়া সম্ভব।